হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আর আমিও মোটামুটি আগের থেকে একটু ভালো আছি। কালকে রাত্রেবেলা আবার একটু জ্বর এসেছিলো, আমি তো ওষুধ খেয়েছি, এখন ভালো আছি, মানে সব কাজ হয়ে গেছে। আমি ভাবলাম বেলা ভিডিওটা শুরু করি আবার। এখন বাজে কটা? হ্যাঁ যাই, আমি যাচ্ছি। নটা দশ বাজে। মা ভাত বসিয়ে দিয়েছে, মা আমাকে ডাকছে, চাল ধুয়ে দেবে, যাই। আর গলায় একটু ব্যথা, কাশি হচ্ছে, ওষুধ খাচ্ছি, কমছে, একটার পর একটা যেন লেগেই আছে। একটা ভালো হয়ে যাচ্ছে, আবার একটা হচ্ছে, একটা ভালো হয়ে যাচ্ছে, আবার একটা হচ্ছে। কি বিরক্ত লাগছে। নয় আমার ছোটোটার শরীর খারাপ করছে, বড়টার করছে, ওদের ভালো হয়ে যাচ্ছে, আমি অসুস্থ হয়ে পড়ে যাচ্ছি। তো আগের থেকে একটু ভালো আছি। কালকে রাত্রে একটু জ্বর এসেছিলো, ওষুধ খেয়েছিলাম। চলো নিচে যাই, দেখি মাকে চালটা ধুয়ে দিই গা।
একটা সত্যি কথা তোমাদের বলি, আজকে আমি কয়দিন থেকে অসুস্থ হয়ে পড়ে আছি। আমার বাড়িতে বলতে আমার বরের বর খুব চিন্তায় আছে যে কি হয়েছে, ভালো হচ্ছে না। আমি তো চিন্তায় আছি, কারণ আমি বিছানায় পড়ে গেলে আমার ছেলে দুটো না খেতে পেয়ে মরে যাবে, বুঝতে পারলে? এবার আমার বর কালকে রাত্রেবেলা, আমার রাত্রের দিকে জ্বরটা এসেছিলো, এবার আমি উঠতেই পারছিলাম না কালকে রাত্রে। তো আমি শুয়ে আছি, আমাকে বললো তুমি শুয়ে থাকো, আমি একটু আসছি আসছি বলে আমি বলছি কী ব্যাপার। তারপরে দেখছি আমি উঠে গিয়ে যে ও বাসনগুলো ধুচ্ছে। বলছে, আমি বলছি তুমি বাসনগুলো ধুচ্ছ কেন, আমি সকালে ধুয়ে নেবো। ও বলছে যে বাসন আমি যদি ধুয়ে রাখি তাহলে তোমাকে সকালবেলা জল ঘাঁটতে হবে না, জ্বর গা নিয়ে তোমাকে বাসন ধুতে হবে না। বুঝতে পারছো যে ও কতটা চিন্তার মধ্যে আছে। ও রাত্রেবেলা আমার কতগুলো বাসন হয়েছিল, রুটি করেছিলাম, কতগুলো বাসন হয়েছিল, সেই বাসনগুলো ও রাত্রেবেলা ধুয়ে রাখছে। শুধুমাত্র সকালবেলা যাতে আমি জল না ঘাঁটি সেই কারণে ও রাত্রেবেলা বাসনগুলো তো তখন এগারোটা বাজে ও বাসনগুলো ধুচ্ছে। তো আবার সন্ধেবেলা আমাকে রুটি বানিয়ে খাইয়েছে, জানো তো। আমি রাত্রেবেলা রুটি করতে পারিনি, ও আমাকে রুটি বানিয়ে খাইয়েছে। এমনকি আটাটা পর্যন্ত মেখে ও দেখছি রুটি করছে। আমি আমি বললাম শুধু তুমি আটাটা মেখে রেখে দাও, যদি পারো আমি রুটিটা পরে করছি। আমরা তো দশটা সাড়ে নটার সময় এরকম খাই। তো আমি বললাম তুমি আটাটা যদি পারো তাহলে মেখে রেখে দাও, আমি পরে রুটি করছি। আমি ঘরে বসে আছি, ও গিয়ে দেখছি রুটিগুলো করছে। সত্যি কথা বলতে মানে আমার বর যে করেছে ওইটাই অনেক, মানে আমার কাছে বড় পাওয়া। আমার এই বিপদের সময়, আমার এই অসময় যদি আমার বর আমার পাশে না থাকে তাহলে কখন থাকবে বলো তো। আর ও ছাড়া আমার সত্যি করে কেউ নেই। সত্যি কথা বলতে আমি আজকে সবার সামনেই বলছি, ও ছাড়া আমার কেউ নেই। আর শুধু যে রুটিটা বানিয়েছে তা না, রুটিটা বানিয়ে আমাকে খাইয়ে পর্যন্ত দিয়েছে। মানে আমি বলে বোঝাতে পারবো না যে এই সময়টা না আমি সত্যি করেই পারছি না। আমি যেটুকু কাজ করছি পুরোটাই জোর করে করছি, কারণ আমি চাই না যে আমার আমি সারাক্ষণ শুয়ে বসে কাটাবো, কারণ আমার ভালো লাগে না। আমার ভয় লাগে যে আমি যদি শুয়ে শুয়ে থাকি, যদি বিছানায় পড়ে যাই, আমার খুব ভয় লাগে। আমার আমি জ্বর হলে, আমি যবে থেকে বিয়ে হয়ে এসেছি না তবে থেকে যতই জ্বর হোক না কেন বলতে পারবে না কেউ যে আমি সারাদিন রান্না বন্ধ করে কাজ বন্ধ করে আমি শুয়ে থেকেছি বিছানায়। এবার তোমরা কথাটা ঠিকই বলেছো যে নিজেকে না নিজেকেই দেখতে হবে, কারণ আমার খেয়াল আমাকেই রাখতে হবে। আমার বর এত চিন্তার মধ্যে আছে যে কি হলো না হলো, কোথা থেকে কি হচ্ছে না হচ্ছে, কারণ অনেক দিন হয়ে গেল আমি ভুগছি, প্রায় দশ পনেরো দিনেরও বেশি হয়ে গেল আমি ভুগছি। প্রথমে হয়েছিল বুকে যন্ত্রণা, বুকে যন্ত্রণা ভালো হয়ে আবার ওই আঙুলটা গেল, আঙুলটা যাই হোক ওটার ভালো হয়ে গেছে, কিন্তু আবার জ্বর হচ্ছে মাঝে মাঝে, একটু বুক জ্বালা পোড়া করছে, বেশি কাজ করলে হাঁপ লেগে যাচ্ছে, মানে হাঁপিয়ে যাচ্ছে একদম, দম বন্ধ হয়ে আসছে এক এক সময়। এবার কি বলতো, আমি কাজ করতে ভালোবাসি ঠিকই, কিন্তু শরীর খারাপ হলে না তখন আর ক্ষমতা থাকে না, তখন মনে হয় গিয়ে সত্যি করে একটু শুয়ে থাকি। এই যে আমার শরীর খারাপ করলে আমি বিছানায় পড়ে থাকি না, শুয়ে থাকি না, এই জন্য সবাই ভাবে যে আমি আমার কিছুই হয় না, আমার শরীর খারাপ হতেই পারে না, হয়ই না। এই যে কয়দিন থেকে ভুগছি শুধুমাত্র আমার বর জানে যে আমি কতটা কষ্ট পেয়েছি। ও তো চোখে দেখতে পায়, ওর তো চোখ আছে, চোখে দেখতে পায়, সবই দেখতে পায়। তো মাঝে মাঝে কাজ বন্ধ করে দিয়ে আমার বারবার খোঁজ করে, কী গো কমেছে, কী গো শরীরটা ভালো আছে, কিছু হচ্ছে না তো, সমস্যা হচ্ছে না তো, বারবার বলেই যাচ্ছে। আর কিছু মানুষ বলছে যে আমি ভালোই আছি, আমি নাকি নাটক করছি, আমি বেশ ভিডিও ছাড়ছি প্রত্যেক দিন, ভিডিও তো প্রত্যেক দিন ছাড়ছে, ফটোও ছাড়ছে, বেশ ভালোই আছে, কিছুই হয়নি। আচ্ছা তোমরাই বলো, আমি ন্যাকামো করে কি পাবো বলো তো, আমার কি লাভ আমি ন্যাকামো করবো যে আমার শরীর খারাপ? আর এটাও তো বলতে পারবে না যে আমি শরীর খারাপের ভান করে যে বিছানায় শুয়ে আছি বা কি কিছু, এগুলো বলে আমার কি লাভ? আমি কখনো কাউকে বলি না যে আমার শরীর খারাপ হয়েছে বা কিছু হয়েছে, হলেও পর্যন্ত আমি বলি না। আগে তো বলতামই না, আমার বরকেও বলতাম না। আমার বর বলতো এই যে এই বউটা কিছু হলে পারে বলবেই না, মনের মধ্যে কুমড়ে কুমড়ে থাকবে, বলবে না কিছু না কিছু হলে পারে ডাক্তারখানায় নিয়ে যা। আগে তো বলতামই না আমি একদম, এখন তো বলি। তাই আমার বর সেটাই বলছে যে আগে তো বলতেই না, এখন বলো বলে তাই চিকিৎসা করতে পারছি, আগে তো একদমই কিছু বলতে না। সত্যি কথা বলতে আমি এখন আমার বরকে ছাড়া আমি কাউকেই বলি না। আমি এটা মনে করি কি বলতো, আমি মনে করি সব সময় আমি সবাইকে দেখবো, আমি যতক্ষণ পারবো আমি ততক্ষণ সবাইকে দেখবো, ভগবান আমাকে ঠিক দেখবে, আমি এইটা বিশ্বাস করি। আমি ভগবানকে ভীষণ বিশ্বাস করি। অনেক সময় জানো তো নানা রকমের ভাবে নানানভাবে আমাকে নানান কথা শোনায়, কথা শোনায় না মানে মানুষের মুখ থেকে শুনতে পায়, কেউ ডাইরেক্ট আমাকে বলতে পারে না, এবার আশেপাশের মানুষের কাছ থেকে শুনতে পাই, খুব খারাপ লাগে। ভাবি যে চুপ করে থাকবো, কাউকে কোনোদিনও কিছু বলবো না, প্রতিবাদ করতে আমি পারি না, কারোর সাথে ঝগড়াও করতে পারি না, আজ অব্দি কারোর সাথে ঝগড়াও করিনি কখনো। আমার মা বাবার শিক্ষা সেটা ছিল না যে আমার মেয়ে গিয়ে ওরকম কারোর সাথে ঝগড়া করবে। আমার বাবা আমার মা খালি আমাকে বলতো যতই হোক কখনো শাশুড়ি মায়ের সাথে ঝগড়া করবি না, শাশুড়ি মায়ের মুখে মুখে তর্ক করবি না। আমার মা সব সময় এই কথাটা বলতো। আজ অবধি কোনোদিনও মা বলতে পারবে না যে মায়ের মুখে মুখে তর্ক করেছি বা কিছু করেছি বা কারোর মুখে ওপর তর্ক করেছি, কোনোদিনও বলতে পারবে না। এবার আমার বরের সাথে দু একটু ঝগড়া লাগতেই পারে, স্বামী স্ত্রীর মধ্যে যেটা হয় সেটা ঝগড়া লাগে, আবার ভাব হয়ে যায়, তো সেটা আলাদা ব্যাপার। তো এবার নানান মানুষের মুখ থেকে শুনতে পাই, তখন খুব খারাপ লাগে যে এত করেও মানুষের কাছে ভালো হতে পারলাম না, আমি কি খুবই খারাপ, কি করলে মানুষের কাছে আমি ভালো হতে পারবো, এটাই আমি ভাবি। তাই আবার ভাবি চুপ করেই থাকবো, কাউকে কিচ্ছু বলবো না, ভেতরে ভেতরে গুমড়ে গুমড়ে না ভীষণ কষ্টও হয় মাঝে মধ্যে। আবার আমার বরকেও বলি, আমার বর খালি বলে যে তুমি সবার জন্য করো, ভগবান তোমাকে দেখবে। এটাই আমার বরও সেই একই কথাই বলে। সারাদিন পর যখন রাত্রেবেলা শুয়ে শুয়ে তোমাদের কমেন্টগুলো দেখি না, তখন মনে যে এত শান্তি পায় না, মানে তোমাদের আমি বলে মুখে বলে প্রকাশ করতে পারবো না যে যে মানুষ আমাকে চেনে না, যে মানুষগুলো কখনো আমাকে সামনে থেকে দেখেনি, আমার শুধু আমার ভিডিও দেখেই আমাকে এত ভালোবাসে, এত ভালোবাসা দিয়েছে, এত ভালো ভালো কমেন্ট করে যে নিজের যত্ন নাও, ডাক্তার দেখাও, কত কমেন্ট এসেছে, মানে এত কমেন্টে তোমরা ভরিয়ে দিয়েছো যে দিদিভাই ডাক্তার দেখাও, ভালো ডাক্তার দেখাও। রুমা খাতুন কমেন্ট করেছে, দিদিভাই আমার যদি বাড়ি তোমার আশেপাশে হতো তাহলে তোমাকে গিয়ে আমি তোমার কাজ করে দিতাম। এত বড় এত বড় কথা, মানে কি বলবো, তোমার এই কমেন্টটা দেখে সত্যি করে আমার চোখ দিয়ে যেন জল বেরিয়ে আসলো। আমি কালকে আমার বরকে কথাগুলো দেখাচ্ছিলাম, কমেন্টগুলো, যে দেখো এত সুন্দর কমেন্ট করে না, মানে ইচ্ছে করে না যে ভিডিও ছাড়বো না, শরীর খারাপ পারছি না, তোমাদের জন্য, তোমাদের ভালোবাসার জন্য আমি ভিডিও ছাড়তে বাধ্য। এগুলো কেউ বোঝে না, জানো তো, এগুলো কেউ বোঝে না যে আমি তোমাদের কাছে যে কতটা ভালোবাসা পেয়েছি সেটা আমি জানি। যাই হোক, যে যাই বলুক না কেন আমি কারো কথায় কান দেবো না, আমি পারবো, আমি সব পারবো, আমি সুস্থ হয়েও আমি তোমাদের ভিডিও দেবো, আমি যতদিন পারবো, আমি যতদিন বেঁচে আছি ধরে নাও আমি ততদিন তোমাদের ভিডিও দেবো। আবার অনেকে কমেন্ট করেছে যে দিদিভাই তোমার গায়ে হয়তো রক্ত কম, এটা কিন্তু সত্যি কথাই, কারণ আমাকে ডাক্তারও বলেছে যে কুলেখাড়া পাতার রস খেতে। এটা আমার আজকে থেকে না, অনেক দিন থেকে আমার গায়ে কিন্তু খুব রক্ত কম, শরীরে রক্ত কম। তো এবার সেজন্য ডাক্তার আমাকে বলেছে তোমাকে বারো মাসই কুলেখাড়া পাতার রস খেতে হবে, তারপরে ভিটামিনযুক্ত খাবার খেতে হবে। ভিটামিনযুক্ত খাবার তো আমি খাই, ডিম সেদ্ধ, দুধ, ফল, এগুলো আমার বর এনেই দেয়, আমি খাই। জানি না কেন তারপরও আমার গায়ে এরকম রক্ত কম, আমি জানি না। জানি না, কালকে আবার রবিবার আছে, আবার ডাক্তার দেখাতে যাবো কালকে, দেখি ডাক্তারে কি বলে। আর কোনো চেক আপ করতে দেবে, ব্লাড টেস্ট করতে দেবে মনে হয়, কারণ অনেক রকমের সমস্যা হচ্ছে শরীরের মধ্যে, সেটা ডাক্তারকে বলতে হবে। যাই হোক, অনেকগুলো কথা বললাম ভিডিওর প্রথম থেকে এ অবধি, আমি অনেক অনেকগুলো কথাই বললাম। তো কী কী রান্না হয়েছে সেটা তো তোমরা দেখতেই পেলে। আজকেও সেই সজনের ফুল পেয়েছে এক গাদা, দু ঝুড়ি আজকে আবার সেই সজনের ফুলগুলো আজকে ভাজা করলাম। আবার কটা সজনের ফুলের বড়াও করলাম। আমার বর বললো যে দুটো বড়া পারলে ভাজো না, খুব ভালো হয়েছিল সেদিনকে খেতে, তো তাই জন্য ওর জন্য দুটো বড়া ভাজলাম, সবার জন্যই ভেজেছি। খুব ভালো হয়েছে বড়াগুলো আজকে, কারণ সেদিনকে ফুল কম ছিল আর চালের গুঁড়ি বেশি হয়ে গেছিলো, আজকে ফুলটা বেশি, বড়াগুলো খুব ভালো হয়েছে আজকে।
আর এই যে সেই বললাম না উনুনটা ভাঙা পড়ে আছে কবে থেকে, কিন্তু সারানো হচ্ছে না। তো এখন শরীর খারাপ ছিল, ইচ্ছাও ছিল না সারানো। তো আমার শাশুড়ি মা আবার মাটি মেখে রেখে দিয়েছে, বললো মাটিটা মেখে রেখে দিয়েছি, নিয়ে চলে এসেছিল রান্নাঘরে। মা বললো উনুনটা বানিয়ে ফেলো, কারণ মাটিটা মেখে ফেলেছি, মাটিটা আবার শক্ত হয়ে যাবে। তো করলাম উনুনটা কষ্ট করে, পারছিলাম না সত্যি করেই, কারণ শরীরটা শরীরের জোরটা নেই আগের মতন, যে মনের ভেতর শরীরের ভেতর জোর থাকলে কি বলতো মনে কাজে কাজ করার একটা যে ইচ্ছা সেটা থাকে, কিন্তু ইচ্ছাই নেই যে এ কাজটা করি বা ওই কাজটা করি, কারণ বাধ্য হয়ে করতে হচ্ছে, এবার না করলেও তো হবে না। যাই হোক, তো উনুনটা করলাম। আর রান্না বলতে যে মাছ ছিল, মাছ এনেছিল, ওই মাছটা আলু দিয়ে ঝোল করলাম, আর সজনে ফুলের বড়া ভাজা, সজনের ফুল ভাজা। তারপর বাসন কড়াই টড়াই আমি আর মাজিনি, ওটা মা বললো থাক মাছ তোমায় মাজতে হবে না, আমি মেজে নিচ্ছি। মা বাসন কড়াইগুলো মেজে নিল। আমি ছাদে এসে রোদের মধ্যে মানে রোদের দিকে মাথাটা দিয়ে শুয়েছিলাম, কারণ মনে হচ্ছে মাথায় যেন সেলেসটা জমে আছে, মানে ঠান্ডা জমে গেছে মাথায়। মাথাটা এত যন্ত্রণা করছিল, মানে চওলের দুই সাইড এত যন্ত্রণা করছিল না, মাথা নিচের দিকে করতে পারছিলাম না, এত ব্যথা করছিল। তাই ভাবলাম একটু রোদে গিয়ে শুয়ে, সত্যি করে রোদে গিয়ে শুয়েছিলাম, শরীরটা যেন হালকা হয়ে গেল। আর আমি আজকে চান করিনি, কারণ খুব ঠান্ডা লেগেছে, বুকে যেন একদম ঘরঘর করছে, মানে এত ঠান্ডা লেগেছে। তাই জন্য আমার বর বললো চান করতে হবে না, তবে মাথাটা একটু ধুয়েছিলাম, আর চান করিনি। তারপর কুবলুকে খাওয়ালাম, খাইয়ে দাইয়ে আমরাও খেয়ে নিলাম। খেতে তো ইচ্ছেই করছিল না, মুখ বলছি না ভীষণ তেতো, ভালোই লাগছে না কিছু খেতে। ভাত দেখলে সত্যি করে বমি পাচ্ছে আমার, কেন কে জানে। অন্য খাবার খেতে পাচ্ছি কিন্তু ভাত আমার ভালো লাগছে না খেতে। তারপর বাসন ধোয়ার পর আমার আবার জ্বর আসে। তো সেই জ্বর আসার জন্য আমার হাতে পায়ে, মানে সেই জ্বর আসলে যেরকম হাত পা কেমন যন্ত্রণা হয় না, হাত পা মাথা আসে আবার যন্ত্রণা শুরু হয়ে যায়। তো এবার আমি তখন আর সন্ধে দেওয়ার মতন না ক্ষমতা ছিল না। এবার আমার বড় ছেলে বাড়িতে ছিল, পড়তে বসেছিল। এবার ও বললো পড়া আছে, ওর পা ছটার সময় পড়া থাকে। তো এবার ছটাতেই ধরো সন্ধেটা হয়। এবার তো এবার ও তো আমাকে দেখতে পাচ্ছে যে মা পারছে না, তো সেই জন্য আবার ও সন্ধেটা দিয়ে গেল। সন্ধেটা দিয়ে আবার ও পড়তে গেল। তো আমি কি বলতো, আমার তখন এমন মানে অবস্থা হয়ে গেছিলো সন্ধেবেলায়, মানে জ্বরটা আসার কারণে আমার হাত পা চলছিল না, হাত পায়ে আর বল পাচ্ছিলাম না। তো আমার বরকে ফোন করলাম, বললাম চলো একটু ডাক্তারখানায় যাব, কারণ এখন এমার্জেন্সি ডাক্তারখানায়, আমাদের বাড়ির সামনে একটা ডাক্তারখানা আছে, ওখানে যেতেই হবে। মানে যখন খুব বাড়াবাড়ি হয়ে যায় তখন তো ওখানে যেতেই হবে, কারণ ডাক্তার আসবে সেই রবিবার, মানে কালকে আসবে। তো সেই জন্য আমি ডাক্তারখানা থেকে ওষুধ নিয়ে আসবো, কারণ জ্বরের ওষুধ ধরো এনেছিলাম, সেই ওষুধগুলো খেয়েছি, খেয়ে কাজ হচ্ছে না, কমছে না, মানে জ্বরটা কমে যাচ্ছে, মানে এমন জ্বর আসছে সত্যি করে আমার ভীষণ রাগ লেগে যাচ্ছে, কারণ আমি শরীর দিয়ে আমার ঘাম বেরিয়ে যাচ্ছে, গরম লাগছে, অথচ আমার গায়ে জ্বর, কি করে হয়? কারণ ভেতর ভেতর আমার বর বলছে ভেতর ভেতর জ্বর আসছে, হয়তো হতে পারে, কারণ আগে কি হয় মানুষের জ্বর আসলে গাটা গরম হয়, তারপর তো জ্বর আসে, কিন্তু আমার তা হচ্ছে না, আমার শরীর দিয়ে ঘাম বেরিয়ে যাচ্ছে, গরম লাগছে, অথচ ভেতরে থার্মোমিটারে যখন মাপছি তখন জ্বর আমার। দিয়ে সে আবার ডাক্তারখানায় গেলাম, ডাক্তারখানা থেকে ওষুধ নিয়ে আসলাম, ওষুধটা খেয়ে আমি যেন একটু সুস্থ হলাম। তারপর আমার বরকে বললাম একটু বাজার থেকে আমার জন্য চাউমিন এনে দাও না, চা মানে মোমো আনতে গেছিলো, মোমো একটু গরম গরম স্যুপ খুব খেতে ইচ্ছা করছিলো, মুখটা তেতো হয়েছিল তাই ওকে আনতে বলেছিলাম। তো আমরা দুজন আগে ডাক্তারখানায় গেছিলাম, ডাক্তারখানা থেকে এসে তারপরে ও বাজারে গেল চাউমিন আনতে। তো আমি এই যে চাউমিন খেতে বসবো এখন, সত্যি করে চাউমিনটা খেতে আমার এত ইচ্ছে করছিল, মানে চাউমিন হোক বা মোমো হোক, মানে মুখটা তেতো হয়ে আছে না, মনে হচ্ছে ফুচকা বা চাউমিন বা মোমো এসব কিছু খায়। তো খাবারটা দেখে সত্যি আমার ভীষণ আনন্দ লাগছিল। আমার বড় ছেলে তো পড়তে গেছে, ও তো নটা নটার দিকে আসে পড়ে, তো ওর জন্য রেখে দিলাম, আর মাকে নিচে কিছুটা দিয়ে আসলাম, তারপর আমি খেলাম। আর রাত্রেবেলা এটাই আমার শেষ খাওয়া, রাত্রে আর কিছু খাবো না। তো চলো আজকের ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক করে কমেন্ট করে দিও একটা। ভালো থেকো সবাই, আজকের মতো টাটা, বাই বাই।